আমাদের জলঢাকা উপজেলায় গণ অধিকার পরিষদের যে সমস্যাগুলো, সে সমস্যাগুলো আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে জানাতে চাই এবং একটা গণ অধিকার পরিষদকে একটা ভালো অবস্থানে নিয়ে গিয়েছি জলঢাকায়, যেটাতে আপনারা সবাই সাক্ষী আছেন যে গণ অধিকার পরিষদের যারা জলঢাকা উপজেলায় মুখপাত্র তারা সবাই আজকে এখানে আছে। আমি আজকে সংবাদ সম্মেলনের যে কারণে উপস্থিত হয়েছে, যে কারণগুলো সেগুলো আপনাদের সামনে আমি পাঠ করব। দীর্ঘদিন ধরে সংগঠনের অত্যন্ত স্থিতিশীলতা সৃষ্টি, দলীয় শৃঙ্খলা ভঙ্গ, নেতৃ নেতৃত্বের সিদ্ধান্তকে প্রশ্নবিদ্ধ করা এবং অযোগ্যতার প্রমাণস্বরূপ বিভিন্ন কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে আমরা সোহাগ হোসেন বাবুকে জলঢাকা তিন আসনে আমরা তার দলীয় নেতাকর্মী আমরা তাকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
আমি মোহাম্মদ নুরনবী ইসলাম দুই হাজার বাইশ সাল থেকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ জলঢাকা উপজেলা শাখার সভাপতিত্বের দায়িত্ব পালন করেছি। সংগঠন দুই হাজার আঠারো সালের পর থেকে এই সংগঠন দাঁড় করেছি ছাত্র অধিকার পরিষদ থেকে। আমাদের হাত থেকে এসেছে যুব, আমাদের হাত থেকে এসেছে গণ। আজকে আমাদের হাত ধরে ওনারা এসেছে, ওনারা যদি অন্যায়ের শিকার হয়, এটা মনে করি আমি আমার সঙ্গে অন্যায় করা। সুতরাং এর পরিপ্রেক্ষিতে আজকে আমি ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে, জলঢাকা উপজেলা শাখার সকল নেতাকর্মীদের পক্ষ থেকে এটাই বলবো যে অন্যায় করা হয়েছে এই কমিটির কমিটিকে এবং তাইজুল ভাই সহ অন্যান্য নেতাকর্মীকে যে অবমূল্যায়ন করা হয়েছে, এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার আমি কেন্দ্র নূর ভাই পর্যন্ত আমি ওনার কাছে এই বার্তা দিতে চাই যে আমরা সংগঠন করি নূর ভাইকে দেখে, সোহাগ হোসেন বাবু ভাইকে দেখে কিন্তু আমরা এই সংগঠন করি না। আমরা কিন্তু তাইজুল ভাই কিংবা সোহেল ভাই কথা বললো ওনার সংগঠন কিন্তু আমরা করি না, আমরা করি নূর ভাইয়ের সংগঠন। সুতরাং নূর ভাই ন্যায়ের কথা বলতে গিয়ে যে ওনার সংগঠনে আজকে অন্যায় হয়, উনি যদি এই বিষয়টা মাথায় না নেয় তাহলে আমাদেরকেও ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে রাজনীতিতে পা দিতে হবে।
বাংলাদেশ গণ অধিকার পরিষদ জলঢাকা উপজেলা শাখার বর্তমান সাবেক সভাপতি। আজকে আমার উপর বারবার নির্যাতিত, এই লাঞ্ছিত করা হচ্ছে আমাকে বারবার। আমি এই ব্যাপারটা আপনাদের মিডিয়ার মাধ্যমে সবাইকে জানাতে চাই এবং নূর ভাইকে জানাতে চাই যে বারবার কেন আমার প্রতি এরকম অনিয়ম করা হচ্ছে। আমি ওনাকে বলছি যে ভাই, দ্বন্দ্ব বিভেদ ঝগড়াঝাটি যা আছে সকল কিছু বাদ দিয়ে আমি সবাইকে ডাকবো, সবাইকে নিয়ে একসাথে বসে পরামর্শ অনুযায়ী আমরা এই গণ অধিকার পরিষদকে আগামী দিনে নীলফামারী তিন আসনকে নূর ভাইকে উপহার দিতে চাই। উনি আমাকে ধন্যবাদ জানাইছে, উনি আমাকে বারবার বলছে যে আপনাদের কমিটির মেয়াদ তিন মাস, আমি আপনাদের কমিটির মেয়াদ বাড়িয়ে দেব। তারপর আমি একটা নোটিশ পাঠিয়েছিলাম আমাদের গ্রুপে, যে গণ অধিকার পরিষদের যে গ্রুপ আছে সেখানে আমি নোটিশটা পাঠিয়েছিলাম। পাঠার পরে ওখানে আমি সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদককে তলব করেছি যে আগামী মঙ্গলবার বিকাল পাঁচ ঘটিকার সময় আমরা একসাথে বসবো, সেখানে জলঢাকা উপজেলাকে নিয়ে আলোচনা হবে, আমরা আগামী দিনে কিভাবে কাজগুলো করব। উনি আমাকে মেসেঞ্জারে উনি রিপ্লাই দিছে নিজেই, একজন প্রচার সম্পাদক আমাদের এই জায়গায় রিপ্লাই দিছে এইভাবে যে ধন্যবাদ আপনাকে, আপনি সবাইকে নিয়ে কাজ করেন, আমি আপনার পাশে আছি। কিন্তু উনি কি করছে, দশ তারিখে আমি মঙ্গলবার সময় নিছি, উনি দশ তারিখে দশ তারিখে উনি দুই একজন চাটুকারকে দিয়ে বন্ধুত্বের রাজনীতি খাতিরে তাদেরকে দিয়ে সাংগঠনিক সম্পাদককে দিয়ে একটি এই আপনার কাটোয়ালি ইউনিয়ন পাবলিশ করে, দশ তারিখের ঘটনা এটা কমিটি পাবলিশ করছে। তখন আমি তাদেরকে জানাই যে ভাই এটা কিভাবে হয়, এটা কিভাবে সম্ভব যে আমি উপস্থিত থাকাকালীন, রানিং সভাপতি থাকাকালীন একজন সাংগঠনিক সম্পাদক আমার পক্ষে সাইন করে। আমি সেইটার বিষয় নিয়ে কমেন্ট করছিলাম একটা, যেটা অবৈধ কমিটি, বৈধ বাপের অবৈধ সন্তানের মতো হয়েছে। এই কথা বলার কারণে আমাকে জেলা শোকেস করে।
মূল্যায়ন পাই না। আমরা যুব অধিকার পরিষদ জলঢাকা উপজেলা শাখার পক্ষ থেকে এবং গণ অধিকার পরিষদের সাথে সংহতি জানিয়ে সোহাগ হোসেন বাবু ভাইকে আমরা অবাঞ্ছিত ঘোষণা অবাঞ্ছিত ঘোষণা করলাম।